তো সেদিন চলে গেছিলাম কল্যাণী। কল্যাণী থেকে বাড়ি আসার পথে ভাবলাম আরেকটু পুজোটা দেখে আসি। আর পুজো এখনও এই ভিডিওটা ছাড়তে ছাড়তে হয়তো অনেক দেরি হয়ে যেতে পারে, কিন্তু সেদিন পুজো দেখতে গেছিলাম Kali puja. কালী পুজোর লাস্ট মুহূর্ত চলছে তখন। তো আমরা দু বোনে গেছিলাম কল্যাণী। সেখান থেকে ফেরার পথে ভাবলাম যে আরেকটু পুজো দেখে আসি, মানে ঠাকুর মেলা টেলা দেখে আসি আমাদের স্কুল মাঠে থেকে। তো এই তো চলে এসেছি দুজনে। গিয়ে যাওয়ার পরে দেখছি বেশি দোকানপাট খোলা নেই, অল্প কিছু দোকান খোলা আছে। আর সব দোকানে মানে যেসব দোকানগুলো আছে খোলা সেই সব দোকানগুলোতে সব খাবার, মানে আমরা যেসব খাবার দোকানে খাই সেসব রেডি করছে। মানে এইদিকে ফুচকা বানিয়ে ফুচকা রোদ্রে দিয়েছে, আর কিছু মানে ঢাকা রয়েছে। আর আশেপাশের লোকজন দেখছি, মানে এখানে তো কদিন ধরে রয়েছে তারা, তো খাবার বা রান্না বাড়ি করে তারা খাচ্ছে। তো মেলায় ঢুকেও ভাবছিলাম যে কেন যে এলাম এখন, মানে কোনো দোকানই খোলা ছিল না। তারপরে যাই হোক, তাও ভাবলাম যখন চলেই এসছি একটু দেখেই আসি। এই যে দেখতে পাচ্ছ ফুচকা টুচকা, ফুচকা না এটা সম্ভবত পাপড়ি চাট বানিয়ে রোদ্রে দিয়ে রেখেছে। তো ভাবলাম একটু ঠাকুর দেখে আসি। আগের দিন ভিড়ের মধ্যে বেশি ভালো করে দেখতে পারিনি, তো আজকে আবার একটু ভালো দেখে আসি। তো এই তো ঠাকুর দেখতে চলে এলাম। আর আসার পরে ওখানে দেখছি মানে একটা কুকুর ঠাকুরের আশেপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো মনে হলো ওকে একটু তাড়িয়ে দিই, কিন্তু ভাবলাম যাই হোক থাক এখানেই। ও ঠাকুরের আশপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওর পায়ে এক গাদা কাদা ভর্তি, কোথা থেকে যেন কোথা থেকে যেন এসছে কাদা নিয়ে, দেখতেই পাচ্ছ চার পায়ে কাদা। তো যাই হোক, কুকুরটা একটু পরেই চলে গেছিলো ওখান থেকে। পরে ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম দুজনে আবার একটু মেলার মধ্যে ঘুরু ঘুরু করতে। তো মেলার মধ্যে বেশিরভাগ দোকানগুলোই বন্ধ। মেলায় সত্যি কথা বলতে গেছিলাম আগের দিন, মেলায় এসেছিলাম, একটা চুড়ি খুব পছন্দ হয়েছিল, তো ভিড়ভাট্টার কারণে তখন আর নেওয়া হয়নি। ভেবেছিলাম পরে অন্য কোনো একদিন দুপুরবেলায় এসে নেব। তো দুপুরবেলায় এই যে এসে হাজির মেলায়, কিন্তু সব দোকানপাট বন্ধ, কিছু কিছু দু একটা দোকান খোলা। তো একটা দেখলাম কাপ প্লেটের দোকান খোলা আছে, তো সেই দোকানটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। কিছু নেওয়ার ইচ্ছে তেমন ছিল না, তবুও ভাবলাম দেখি একটু কাপ নেওয়া যায় নাকি। তো আমার বোন লাস্টে গিয়ে বললো কি যে এখন আর কাপ নিতে হবে না, চল প্রচণ্ড গরম লাগছে। ও বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আসলে এই দোকানে কোনো দোকানপাট খোলা নেই মেলায়, তো সেই কিছুই দেখার নেই, সেই জন্য এখন বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত। আর এদিকে আমার বোন মিষ্টি খেতে যে কত এত ভালোবাসে সেটা বলার মতো না। ও মিষ্টি যাওয়ার সময় দেখলে এই দোকানটা খোলা ছিল, তো ওই দোকান থেকে এই যে কি এক ধরনের পান্তুয়া না কি বলে, কি এক ধরনের মিষ্টি, সেইগুলো খাবে, ঠিক আছে। তো আমি বললাম তুই খা, ও বললো কি তুই খাবি? আমি বলছি না, আমি মিষ্টি টিষ্টি খাবো না, তুই কি খাবি সেগুলো নিয়ে। তো ওর পছন্দ মতো মিষ্টি কিনে নিয়ে এলো। তো এই যে দেখতেই পাচ্ছ ও মিষ্টি খাচ্ছে। তো মিষ্টি খেয়ে বলছে তেমন একটা ভালো না। তো যাই হোক, ও নিয়েই ফেলেছে যখন, এখন আর কিছু তো করার নেই। তো এই তো দুজনে রওনা দিয়ে দিয়েছি বাড়ির দিকে। আর মেলায় দোকানপাট বন্ধ, বাজারের মধ্যেও চলে এসেছি এখন। এই যে এই সাইড দিয়ে যাব এখন, বাজার হয়ে যাব এখন বাড়ির দিকে। তো এত গরম আর রোদ্দুর ছিল সেদিনকে, একেবারে বলার মতো না। দুজনে ঘেমে সেমে স্নান। তো আমার বোন আগের দিন একটা ঘড়ি নিয়েছিল, তো সেই ভিডিওটা তোমরা হয়তো দেখেছো, যারা দেখেছো তারা জানো। তো সেই ঘড়িটা ওর হাতে একটু বড় হয়ে গেছে, তো সেই ঘড়িটা একটু কাটাতে এসেছিলো, মানে একটু ছোট করার জন্য এসেছিলো। তো এই যে আমরা সেই দোকানে চলে এসেছি, ওর ঘড়ি ঠিক করছিল, আমি আর এদিকে একটু ভিডিও করে দেখালাম তোমাদের। এই তো হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। অটোতে উঠবো, তো দেখছি একটা আখের রসের দোকান, তো আখের রস কেনার জন্য এখানে দাঁড়িয়ে পড়লাম। আমার আখের জুস খেতে খুব ভালো লাগে, তো আমি যখনই রাস্তাঘাটে দেখি এক গ্লাস অবশ্যই খাই। তো এই তো, আর এত গরম পড় পড়েছিল সেদিনকে, সে মানে ভাবার বাইরে। দুজনে স্নান টান হয়ে এসছি কল্যাণী থেকে, আরও ট্রেনে করে এসছি, তো ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, তো সেই জন্যই একটু আখের রস খাওয়া। আর সেদিনকে আখের রস খেয়ে মনে হচ্ছে যেন স্বর্গে চলে এসেছি, মানে এত তৃপ্তি লাগছিল আখের রস খেয়ে, সে বলার বাইরে। আখের রস যেহেতু একটু ঠান্ডা হয়, তো এত ভালো লাগছিল আখের রসটা। তো এই তো আখের রস খেয়ে আমরা এখন <laughs> মানে ব্যাগের মধ্যে টাকা দেবো তো খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্ট করে টাকা বের করে মানে সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে বের করে নিলাম। তারপরে চলে এসেছি এই যে অটোতে, আমার বোন আবার সেই মিষ্টিটা বের করে খাচ্ছে আর বলছে একদমই বাজে, একদমই বাজে, আমি খাবো না। তো আমি বলছি কিনেছিস যখন খা, ফেলবি কেন? বলে যে না, রেখে দিই, বাড়ি গিয়ে মাকে দেবে, মা খাবে। তো ওই তো অটো এদিকে চালু হয়ে গেছে মনে হয়, না মনে হয় চালু হয়নি। আর এই বাচ্চাটা আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে আমরা কি করছিলাম। তো যাই হোক, অটো থেকে নেমে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এখন বিকাল হয়ে গেছে, বিকাল হয়নি, বিকালের আগেই দুপুরের মুহূর্তে। তো আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমার ছোট্টবেলার স্মৃতি, আমাদের ছোট্টবেলার স্কুল, যেটা এখনও অনেক বাচ্চারা পড়ে। আমার ছোটোবেলার স্মৃতি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই তো তারপরে এখন যাচ্ছি। আর বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলের পাশে থাকো, আমার পাশে থেকো এরকম নতুন নতুন ভিডিওর।